কাতারের রাজকীয় বিমানে দেশে ফিরছেন খালেদা জিয়া, নিরাপত্তা জোরদার। বাংলার আকাশে ফিরছে এক চেনা ছায়া। কাতারের রাজপরিবারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে ফিরছেন খালেদা জিয়া। না, এটা শুধু চিকিৎসা শেষে ঘরে ফেরা নয়, এই ফেরা যেন এক নতুন রাজনৈতিক উত্তাপের নাম। ৬ মে মঙ্গলবার সকাল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ এক উড়োজাহাজ নামবে রানওয়েতে। সাধারণ কোনো ফ্লাইট নয়, এটা কাতারের আমিরের নিজস্ব এয়ার অ্যাম্বুলেন্স। আর সেই বিমানে থাকবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিমানের দরজা খুলবে আর শুরু হবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন দৃশ্যপট। শুরু হবে ফিরোজা অভিমুখে খালেদা জিয়ার যাত্রা। কিন্তু এই যাত্রা শুধু ব্যক্তিগত নয়, পুরো ঢাকা নগরী মোড়ানো হবে নিরাপত্তার চাদরে। পাশে থাকবেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। সঙ্গ দেবেন চিকিৎসক, উপদেষ্টা, নিরাপত্তাকর্মী ও গৃহপরিচারিকা। এই সফর যেন এক নিঃশব্দ বার্তা বহন করছে, বেঁচে থাকার, ফিরে আসার এবং হ্যাঁ, হয়তো আরও কিছু। বিএনপি নেতাকর্মীদের ভেতরে চলছে এক অন্যরকম প্রস্তুতি। বিমানবন্দর থেকে ফিরোজা পর্যন্ত রাস্তার দুপাশে থাকবে হাজার হাজার নেতাকর্মী। কারো হাতে ফুল, কারো হাতে পতাকা, চোখে আনন্দ আর গলায় স্লোগান। এ যেন ফিরে আসা নয়, এ যেন এক প্রতিরোধের শুরু। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীও এক মুহূর্তের জন্য শিথিল নয়। বিমানবন্দর থেকে গুলশান প্রতিটি মোড়, ভবনের ছাদ, এমনকি বাতাসেও নজর রাখবে বিশেষ ইউনিট। থাকবে dog squad, bomb disposal unit এবং মোবাইল টিম, যেন এই ফেরায় না ঘটে কোনো অপ্রত্যাশিত ঘটনা। আরেকদিকে এই ফিরতি আয়োজন ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নির্ধারিত ফ্লাইট থেকে সরিয়ে দেওয়া হয়েছে দুই কেবিন ক্রুকে। কিন্তু কেন? গোয়েন্দা রিপোর্ট বলছে নিরাপত্তা ঝুঁকি ও রাজনৈতিক সংশ্লিষ্টতা। এই সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে রহস্য আর প্রশ্নের ঘূর্ণাবর্ত। খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন কি শুধু একজন রাজনীতিকের ফিরে আসা, নাকি এর পেছনে লুকিয়ে আছে নতুন কোনো রাজনৈতিক অধ্যায়ের ইঙ্গিত? দেশজুড়ে উত্তেজনা, আন্তর্জাতিক সম্পৃক্ততা, নিরাপত্তার সর্বোচ্চ প্রস্তুতি আর কর্মীদের বাঁধ ভাঙা আবেগ, সব মিলিয়ে ৬ মে হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ দিন।